আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনারেবল ভিউয়ার্স, আপনারা যারা চায়না ভিসা করতে যাচ্ছেন, তো চায়না ভিসা অনেকগুলো ক্যাটাগরি আছে। হ্যাঁ, তো ক্যাটাগরির ভিতরে আমি ক্যাটাগরিগুলো বলতেছি। চায়না ভিসা না, desktop all country China, China visa category হলো যেমন সিঙ্গেল এন্ট্রি দ্বিতীয়বার, মানে মনে করেন যাদের আগে এই মনে করেন 2020-এর পরে 2018 বা 20-এর পরে ভিসা আছে, তারা যদি আবার ভিসা করতে যায় তো তাদের জন্য একটু কম আছে, তারা একটু কম রেটে পায় আর কি। ধরেন ৯,৫০০, ৯,৯০০ এরকম, বা 10,000 টাকা অনেকে নেয়, 10 এরকম চায়না। আবার অনেকে আছে যদি তিন দেশ থাকে, ধরেন আর কিছু টাকা প্লাস করলে হয়তো, আবার যদি দুইবার ইন্ডিয়া থাকে তাহলে তার জন্য একটা রেট, আরও কিছু টাকা প্লাস করে সে আবার ওটা করতে পারে। ফ্রেশ পাসপোর্টে অনেকে করে যে বিজনেস চায়না হয় কিনা, হ্যাঁ ভাই, ফ্রেশ চায়না ভিসা হয়। যেমন আমি বলি, আমাদের একজন আমার বন্ধু, আমাদের 96-এর বন্ধু আছে, তো ও হলো আরও আছে ফ্রেশ পাসপোর্ট। আমি আমার বন্ধুরটা দেখা দিয়েছি, কারণ এখন ওরটা ওর আসছে, ওর মানে দুইজনে আসেনি, ওরা দুইজন অ্যাপ্লাই করেছিল, তো ওর পার্টনারেরটা আসছে, চেয়ারম্যানেরটা আসছে কোম্পানির। তো ওরা আগের মনে করেন ফ্রেশ পাসপোর্ট ভিজিট নেই, তো পুরা ফ্রেশ পাসপোর্ট দেখেন ওদের পুরা পাসপোর্টে ফ্রেশ, হ্যাঁ পুরা ফ্রেশ পাসপোর্ট, কোনো ভিসা টিসা নাই। হ্যাঁ, এটা ভিসা, এটা পাসপোর্টও করছে আপনার 25শে সেপ্টেম্বর 2024-এ পাসপোর্টে করছে 25শে সেপ্টেম্বর এটা। হ্যাঁ, তো এটা করছে, কিন্তু এদের ফ্রেশ পাসপোর্ট এদের ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। তবে বিজনেস ভিসা দেখেন, বিজনেস ভিসা এটা হলো এম টাইপ, এম টাইপ মানে হলো বিজনেস ভিসা। আর হলো 30 দিন, 30 দিনে ভিসা পাইছে, আর সিঙ্গেল এন্ট্রি একবার যেতে পারবে, বিজনেস ভিসা, এটা কিন্তু ট্যুরিস্ট ভিসা না। আর এরা এই ভিসাটা পাইছে হলো 18ই নভেম্বর 2024-এ, 18 নভেম্বর দেখেন ভিসাটা, এই যে ডেট দেখেন, 18 নভেম্বরে এরা ভিসাটা রিসেন্ট ভিসা। হ্যাঁ, তো এরকম আপনারা যদি কেউ ফ্রেশ পাসপোর্টে ভিসা করতে চান তাহলে ভিসা করতে পারবেন ইনশাল্লাহ। তবে রিয়েল বিজনেসম্যান হইতে হবে। আপনি রিয়েল বিজনেসম্যান হলে আমরা ওইখান থেকে ইনভাইটেশন আনাবো। তবে ওই নর্মাল কোনো চাইনিজের ভিসা ইনভাইটেশন আনালে এরা ভিসা দিবে না, বিজনেস ভিসা। এটা হলো ওইখানকার লোকাল গভর্নমেন্টের ইনভাইটেশন লাগবে। যদি আনায় যদি অ্যাপ্লাই করে তাহলে আশা রাখি, কিন্তু সময় লাগে অনেক। এখন 1 থেকে 1.5 মাস সময় মিনিমাম এইগুলা ফ্রেশ পাসপোর্ট লাগে। কিন্তু আবার নর্মালগুলাতে মনে করেন 2-3 সপ্তাহের ভিতরে হয়ে যাবে। আর এটা কিন্তু চায়নার নতুন নিয়ম কানুন এসেছে, চায়না ভিসার নতুন নিয়ম কানুন যেটা এসেছে, আগে যা কাগজপত্র ছিল, যেমন পাসপোর্ট লাগতো, ভিজিটিং কার্ড, হ্যাঁ, আর একটা ছবি 48 বাই 33 ম্যাট পেপারের, তারপর ব্যাংক সলভেন্সি এবং সার্টিফিকেট, যেটা 3.5 লাখ টাকা মিনিমাম ব্যালেন্স থাকতে হবে 7 মাসের, হ্যাঁ, আর ট্রেড লাইসেন্সের কপিটা দিলে হতো। কিন্তু এখন কিন্তু আবার আরও যোগ করছে তারা, আবার আরও একটা নতুন কনসুলেট আছে, চায়না কনসুলেট চেঞ্জ হয়েছে, তারা নতুন নিয়ম করছে। নতুন নিয়ম কি, আপনার এখন দিতে হবে এনআইডি কার্ডের তথ্য দিতে হবে, বাবা মা ওয়াইফ ছেলে মেয়ে থাকলে ওগুলার দিতে হবে। কি তিনটা জিনিস দিতে হবে, তাদের ডেট অফ বার্থ দিতে হবে, তাদের পেশা দিতে হবে, ডেট অফ বার্থ আর জন্মস্থান দিতে হবে। ডেট অফ বার্থ, জন্মস্থান আর পেশা, এই তিনটা জিনিস ওই ফর্মে উল্লেখ করে দিতে হবে। আর দিতে হবে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি, আপনি মনে করেন শেষ ইউনিভার্সিটি থাকলে ইউনিভার্সিটি কোন ইউনিভার্সিটিতে পড়ছেন, ইউনিভার্সিটির নাম আর কোন বিভাগে পড়ছেন, ওই ডিপার্টমেন্ট, হ্যাঁ, আর কত সালে আপনি এটা ওইখানে মানে কত সালে আপনি ওই এটা ইয়া করছেন আর কি, মানে কত সালে এটা সেশন আর কি। 2 বছর যেমন ইয়া থাকে, 2 বছরে আপনি মনে করেন যদি ভিসা হয়, যদি আপনি যদি পাশ করেন 98 সালে, তাহলে আপনি 94 আর 95, না 98 সালে হইলে 97 96, তাহলে 96 97 আপনি মনে করেন আপনার এডুকেশনাল সেশন। তো আপনি ওই 2 বছরের এডুকেশনাল সেশনের ডেটটা দিতে হবে যে এই সেশনটা আমি ইয়া করছি, এই সেশনটা আমি মানে এই সেশনে পড়ালেখা করছি, এটার তথ্য দিতে হবে। এই নতুন হইলো এগুলা। আর চাকরিজীবীদের জন্য আরো কিছু তথ্য আছে, ওই মালিকের নাম দিতে হবে, মালিকের ফোন নাম্বার দিতে হবে, মালিকের আর ওর পদবি কি, সুপারভাইজারের নাম কি, সুপারভাইজার এই সুপারভাইজারের পদবি, এই দেশে এইসব ডেজিগনেশন দিতে হবে। তো টোটাল আরো কিছু এটা যোগ হয়েছে। তো চায়না ভিসা এখন ফ্রেশ পাসপোর্টে হয় আলহামদুলিল্লাহ। আর নতুন যে তথ্যগুলা এগুলো তো আপনাদের দিলাম। যদি আরও কিছু জানার থাকে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01982945904, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আরও আপনাদের এই বিষয়ে বিস্তারিত তথ্য দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের সাথে ইনশাআল্লাহ অন্য কোনো তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।